Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কারেন্ট মার্কেটের সিচুয়েশনস। তো এর আগে আমি একটা জাস্ট সিরিজ রান করছিলাম এবং সেই সিরিজটা যখন যে কোনো রকম আমি সিরিজ রান করি তখন সেই সিরিজটা রান করতে করতে আমি কোনো কারেন্ট মার্কেট রিলেটেড কোনো ডিসকাশন করি না। তার রিজনটা হচ্ছে এটাই যে ওই সিরিজটা যখন আমি কাউকে রেকমেন্ড করি বা বলি তার ক্ষেত্রে বিষয়টা প্রবলেমেটিক হয়ে যাবে যে মানে একটা পড়াশোনার ধারাবাহিকতার মধ্যে যদি কারেন্ট মার্কেটের সিচুয়েশনস আসে তাহলে সেক্ষেত্রে জিনিসটা পুরো ব্যাঘাত ঘটতে পারে। তো সেই কারণে কোনো সিরিজই যখন আমি রান করি বা একটা প্লেলিস্ট যখন বানাই এবং আপনাদেরকে সেগুলো যখন প্রোভাইড করি তখন কিন্তু আমি এই টাইপের কোনো ইনফরমেশন দিই না ইন্টেনশনালি, because এইগুলোর লং টার্ম একটা ইম্প্যাক্ট থাকে। আর কারেন্ট মার্কেটের যে সিনারিওটা সেটা হয়তো একদিন দুদিন তিন দিনের জন্য ভ্যালিড থাকে। তো এটা হচ্ছে একটা বড় রিজন যে কারণে আমি দিই না। সেকেন্ড বিষয়, অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে এই সিরিজটাতে আপনারা এক্সপেক্ট করেছিলেন স্ট্র্যাটেজি দেবো ইত্যাদি ইত্যাদি জিনিসপত্রগুলো দেবো, বাট এই সিরিজটা কিন্তু কখনোই স্ট্র্যাটেজি রিলেটেড ছিল না। স্ট্র্যাটেজি যদি আপনাকে জানতে হয় আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট বানিয়েছি, যেখানে আপনি সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি দেওয়া আছে, ইন্ট্রাডে স্টক ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি দেওয়া আছে, আমার অপশন সেলিংয়ের স্ট্র্যাটেজি দেওয়া আছে, অপশন বাইংয়ের ক্ষেত্রে কিভাবে স্ট্র্যাটেজি বানানো যায় সেই বিষয়গুলোও বলা আছে। এছাড়া ব্যাকটেস্টিং কী করে করতে হয় সমস্ত জিনিসপত্র আমার চ্যানেলে প্রোভাইড করা আছে। নতুনভাবে যদি সেগুলো প্রোভাইড করতে হয় তাহলে সেই পুরো ব্যাপারটা সেই চর্বিত চর্বণ হয়ে যায়, রাইট? তো সেই কারণে আমি কিন্তু এখানে কোনো স্ট্র্যাটেজি দিইনি। হোয়ারাস স্ট্র্যাটেজি ছাড়া যে জিনিসগুলো ইম্প্যাক্ট হয় বা যে জিনিসগুলোর দরকার পড়ে শেয়ার বাজারে, যে জিনিসগুলো নিয়ে একদমই কথাবার্তা হয় না এবং যেভাবে থট প্রসেসটা রাখা উচিত ট্রেডিং করতে গেলে বা ইনভেস্টিং করতে গেলে, আমি সেই বিষয়গুলোকে এখানে প্রমোট করার একটু চেষ্টা করেছি বা সেই বিষয়গুলোকে কভার করার চেষ্টা করেছি। যাই হোক, এটা গেল হচ্ছে যে এতদিন অবধি কি হয়েছে না হয়েছে। এখন দুটো প্রশ্ন বারবার আপনারা আমাকে করে গিয়েছেন। একজন কোয়েশ্চেন করছিলেন যে vix লেভেল কেন 18, 18-র কাছাকাছি vix এবং কিছুতেই vix ড্রপ হচ্ছিল না। তো এর বিহাইন্ডের রিজন যেটা ছিল সেটা হচ্ছে ইউএসএতে একটা কেস চলছিল ইউএসের কোর্টে, এবং সেই কেসটা সম্পূর্ণভাবে চলছিল হচ্ছে এই ট্যারিফটা যেটা ডোনাল্ড ট্রাম্প অ্যাপ্লাই করেছেন সেই ট্যারিফটা কতটা লিগাল কতটা লিগাল নয় এটসেট্রা এটসেট্রা, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে।
সেই জায়গাটাতে কোর্ট যেটা বলেছে যে এই বিষয়টা খুব একটা লিগ্যাল নয় এবং এই বিষয়টা যে দীর্ঘদিন চলতে পারে বা যে ট্যারিফগুলো অ্যাপ্লাই করাবে সেই বিষয়ে শুনানিগুলোও শুরু হয়েছে। যে কারণে এই নিউজটা আসার পর থেকে গতকাল থেকে আপনি দেখবেন vix কিন্তু কুল অফ হয়েছে এবং 18-র কাছাকাছি vix যেটা ছিল সেটা কিন্তু ড্রপ করে 15-এর কাছাকাছি এবার নেমে গিয়েছে। তো এই বিষয়টা কিন্তু এরপরে চলবে। কারণ হচ্ছে যে আমরা যেটা দেখলাম যে আনসার্টেনটি যেটা ছিল সেই আনসার্টেনটিটা রিমুভ হয়ে গেছে, সেই কারণে vix এর এই কুল অফটা হলো। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের মার্কেটের এখন সিচুয়েশনসটা কী। তো মার্কেটের কথা যদি বলতে হয়, এই মাসটা ছিল পুরোপুরিভাবে আর্নিং সিজনের একটা মান্থ, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কোম্পানি খুব ভালো রেজাল্ট করেছে, ম্যাক্সিমাম কোম্পানিজই। এবং ম্যাক্সিমাম কোম্পানি যখন ভালো রেজাল্ট করে শেয়ার বাজারের হেলথের জন্য সেটা খুব একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছায়। যে কারণে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে যে অ্যান্টিসিপেশনটা ছিল সেই অনুযায়ী মার্কেট কিন্তু একটা ভালো স্টেবল পজিশনে এসে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে বিগত 10, 15, 20 দিন ধরে কন্টিনিউয়াসলি কনসলিডেশনের একটা ভূমিকা পালন করছে বা কনসলিডেশন করছে, যেটা এক্সপেক্টেড ছিল। তার রিজনটা হচ্ছে এটা যে এত বড় একটা শার্প র্যালি হয়ে যাওয়ার পর মার্কেটের মধ্যে ফ্রেশ ক্যাপিটাল ইনফিউজ করতে গেলে কিছু ক্যাটালিস্ট লাগে বা কিছু ট্রিগার লাগে। সেই রকমই একটা ট্রিগার আজকের ডেটে এসছে ইন্ডিয়ান মার্কেটে, সেটা হচ্ছে ইন্ডিয়ার জিডিপি ডেটা রিলিজ করেছে, which is very good. Okay, 7 পয়েন্টের ওপর আমাদের জিডিপি গ্রোথ এস্টিমেশন রয়েছে। তো এই এস্টিমেশনটা যদি থাকে এটা মার্কেটের জন্য ভালো একটা দিক হতে চলেছে। এবং যেহেতু কোয়ার্টারলি রেজাল্টের সিজনটা মোটামুটিভাবে ওভার, কিছু কিছু কোম্পানির বাকি রয়েছে, সেগুলো ধীরে ধীরে রিলিজ হচ্ছে। যেমন যেমন কোয়ার্টারলি রেজাল্ট আসছে সেই অনুযায়ী কিন্তু মার্কেট ফ্যাক্টর করছে সেই কোম্পানিটাকে। ফর এক্সাম্পল, আজকে বাজাজ হোল্ডিংয়ের কোয়ার্টারলি রেজাল্ট ছিল, রেজাল্ট মোটামুটি হওয়ার জন্য বা স্লাইটলি খারাপ হওয়ার জন্য মার্কেট কিন্তু ভালোভাবে পানিশ করেছে। অনেকটা উপরে থাকলেও দেখবেন মার্কেট আওয়ারে বেশ ভালো রকমের শার্প একটা আমরা ডিক্লাইন দেখলাম রেজাল্টটা আসার পর, তার এস্টিমেশন হয়ে যাওয়ার পর। এনিওয়ে, এরকমভাবেই যে সমস্ত কোম্পানিগুলো ভালো রেজাল্ট দিচ্ছে সেই কোম্পানিগুলোকে বাজার কিন্তু যথেষ্ট ভালোভাবে মানে রিওয়ার্ড দিচ্ছে। ফর এক্সাম্পল, গতকাল ছিল টিটিএমএল, তার কোয়ার্টারলি রেজাল্টের জন্য বীভৎস ভালো একটা শার্প র্যালি ছিল এবং সেখানে আমরা দেখলাম মোটামুটি 20%-এর কাছাকাছি, সরি আমি মনে হয় এমএমটিসির সাথে গুলিয়ে ফেলছি, সম্ভবত এমএমটিসি 20%-এর কাছাকাছি একটা মানে আপার সার্কিট লাগলো। তো এটা কোয়ার্টারলি রেজাল্টের সিজন, এখানে রেজাল্ট ডিটারমাইন করবে যে পুরো বিষয়টা কি, যেটা আমি এপ্রিল মাসের শুরুতেই বলেছিলাম যে এই সিজনটা কিন্তু টোটালি কোয়ার্টারলি রেজাল্ট ডিপেন্ডেন্ট মার্কেটে মুভমেন্টগুলো হবে। প্রচুর ভালো ভালো স্টক রয়েছে যেগুলো আন্ডার ভ্যালুয়েশনে চলে গিয়েছিল বা ফেয়ার ভ্যালুয়েশনে চলে গিয়েছিল, সেই সমস্ত কোম্পানিগুলোর কোয়ার্টারলি রেজাল্ট ভালো হওয়ার পর তারা কিন্তু যথেষ্ট ভালো শার্প র্যালি দিচ্ছে।
তো সেই সমস্ত স্টকগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং ফান্ডামেন্টালসটাকে ফলো করে আপনি কাজ করার চেষ্টা করুন। এই মুহূর্তে ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ, সেটা হচ্ছে আমাদের জিডিপি ডেটা যে গ্রোথ, সেই গ্রোথটা যথেষ্ট ভালো। আর একটা নেগেটিভ পার্ট রয়েছে, সেটা হচ্ছে ইউএসএর জিডিপি কিন্তু খুব একটা ভালো আসছে না, এবং যে কারণে ইউএসএর মার্কেট যদি একটা ডাউন টার্নে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের মার্কেটে তার কিন্তু একটা মানে কি বলবো একটা এফেক্ট পড়তে পারে এবং যে এফেক্টটা কিন্তু খুব একটা ভালো পড়বে না। তো এই দুটো মিলে ইন্ডিয়ান মার্কেট একটা দোদুল্যমান সিচুয়েশনসে রয়েছে। দোদুল্যমান সিচুয়েশনস বলছে এখান থেকে মার্কেট যে তত্তর করে নিচেই চলে যাবে আমি সেটা বলছি না, বাট আপসাইড যাওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে গেল এই জিডিপি ডেটা আসার পর থেকে। এছাড়া আরবিআই বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে লিকুইডিটি পুশ করার চেষ্টা করছে ইউজিং বন্ডস, এবং তার সাথে সাথে আমরা মানে আরবিআই বিভিন্নভাবে ক্যাপিটাল অলরেডি দিয়েছে বন্ড বা ওপেন মার্কেট অপারেশন ইত্যাদিগুলোকে ইউজ করে। সুতরাং এই সমস্ত কিছু মিলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইকোনমির মধ্যে একটা পজিটিভ বাতাবরণ ধীরে ধীরে তৈরি হচ্ছে। এটা কিন্তু আগামী দিনে মার্কেটকে একটা পজিটিভিটি দিতে পারে। অনেকদিন পর এই সাবজেক্টগুলো, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছি। এছাড়া প্রচুর জিওপলিটিক্যাল ইনসিডেন্ট এই মুহূর্তে ঘটে গিয়েছে বা প্রচুর নতুন নতুন ইভেন্টসও হচ্ছে। সেই ইভেন্টসগুলো নিয়ে বা সেই টাইপের সিচুয়েশনসগুলো নিয়ে আমি আগামী দিনে আরও ভিডিও বানাতে থাকবো। আজকের ভিডিওটাকে আর অহেতুক দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.